আর যদি না তুমি উত্তর দিতে পারো কি করবো কি করবো কি করবো কি করবো শিখিয়ে দেব না ওরকম তোমাকে যদি উত্তর না দিতে পারো

कृष्णकोरी तमार जवाब दो कृष्णकोरी तमार जवाब दो हा जऊं जवाल ঠিক আছে প্রশ্ন করি তোমার জবাব প্রশ্ন তোমার জবাব দাও আমারা যদি দাও জবাব করবো ভাই তোমারা যদি দাও জবাব করবো ভাই তারপরে সানা পড়ার পরে সুরাকেরা পড়ার পরে রুকু সিরা করার পরে হবে রুকু করবে জানাজা পড়ে অনেক পড়েছি জানাজার সময় কি করে কেমন জানাজা পড়ে

যা দুদিকে হল কি নেই নৌক এক নৌকায় পার আসছে এই আমার দিকেই আমার ঝোক ভয়রা তোরা সে কি জানে ওনারা হ্যাঁ ওনারা আছে এইদিকে আজ আজ ওনাদের থেকে থেকে তকবীর দিবে ওনা তো তোমাকে ভালোবাসে আমাকে ভালোবাসে তো ওনাদের থেকে আজকে তুমি তকবীর দিবে আর আমি এদের থেকে নয় এরা আমার দিকে ওনারা আমার দিকে ঠিক আছে ঠিক আছে কত তকবীর দান্ত নারাই তকবীর আল্লাহু আকবার দেখ ঐ তুই কদিকে

ये, ये, ये जे वही नाम ना बोल बे तड़ाक करे लाभ मेरे गोसल गोसल बोले हाँ पाक साहू आवे आवे

ঠান্ডার সময় শোনাগলাম শুকুর হারাম কেন আমি তাহলে বলি শুনে সুরে বলবো না কথা আচ্ছা ঠিক আছে শোনো শোনো শুনছো

bolo ঠিক আছে চলো মজা মাছ ইসলামে খাওয়া চাই নয় হারাম মরা মাছ ইসলামে খাওয়া হারাম না খাওয়া মুরগি ওই খাওয়া কেন কেন হারাম হ্যাঁ হ্যাঁ না জবাই করা নয় কিলমারা তারপরে সেই সেই খাড়মুঠকে থাই থাই বলছি শোনো मरां पाचे इस्लामे खावाजे नौ खराब किंतु तो मरां मुर्गी ओए खाव के नौ खराब आशारकी इरजबाब दे पेशांटी की अमार आशारकी इरजबाब दे पेशांटी की अमार नाजुती ताजबाब कुरबफाई तोबाब अमार हमारे गुरिया गुरिया नहीं क्या फाइंड कर रहा हूँ उस दांत के नम देख

সোনো ভাই মুরগি

কিন্তু মুরগি যদি মরে যায় কিছুক্ষণ পরে এক মিনিট পরে তাকে খালপস করে যে জবাই করে এই মুরগি মরে গেছে আচ্ছা মরে গেছে কি করবে জবাই করে যদি আমরা জানি জবাই করে খাবো

গির মাংসটা হলো ঠিক স্পঞ্জ মতো একটা কিচউটা কিচউটা পুরো না যেমন এই স্পঞ্জ পানির মধ্যে দেবে দেখবেন পানিটা আস্তে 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 টেনে নেবে এই সাদা মাংস হলো এমন ওই যে মুরগিটা মরে যাবার পরে কিছুক্ষণের মধ্যে সঙ্গে সঙ্গে যে ভিতরে রক্তটা থাকে ওই গোশটা আস্তে আস্তে রক্তটা রক্তটা আস্তে আস্তে শুশেনায় ওই গোশের ভিতরে রক্তগুলো ভিতরে ঢোকে যায় কিন্তু এই মারা মুরগিটা আপনি যদি খাল কোষ করে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে রান্না ওই রান্না করার পরেও সেই গোশের ভিতরে কিন্তু রক্তটুকু রয়ে যাবে তাই সেই রক্ত যদি গোশটা খাওয়া হয় গোশের সঙ্গে আমাদের রক্তও খাওয়া হয়ে যাবে তাহলে আমাদের জন্য হারাম হচ্ছে তাই আমরা যদি জবাইটা করে দিই আমরা দোয়া পড়ে জবাই করি আমাদের একটা নিয়ম আছে তো জবাই করলে সঙ্গে সঙ্গে যে রক্তগুলো বেরিয়ে যায় ওইটা ছটপট ছটপট করে রক্তগুলো যখন পুরো বেরিয়ে যায় ওই গোশটা আমাদের জন্য ক্ষতি না আমাদের জন্য ঠিক আছে তাই যেটা ক্ষতি আমাদের জন্য হারাম এই কারণে

আমরা কিছু প্রশ্ন উত্তর করলাম এবং গজল ঘটনামূলক গজল শুনতে শুনতে মানুষ কি হয় একটু বিরক্ত করে হয়ে মানে একটা না ওই কারণে আমরা চেষ্টা করি কিছু এর মধ্যে কিছু এমন এমন ধরনের কথা তুলে ধরবো যাতে মানুষ একটু হাসি পাবে এবং একটু মানে ভালো লাগবে মানুষের একটু ঘুম ঘুম ভেঙে যায় আর এর মধ্যে থেকে আমরা কিছু শিক্ষা আপনাদের সঙ্গে তুলে তুলে তুলে